নমস্কার, press live sky নিউজে আপনাদেরকে জানাই স্বাগত। হঠাৎ গুপ্তিপাড়ায় কিভাবে ময়ূর এলো, ময়ূরগুলো এলোই বা কোথা থেকে, জানবার জন্য আমরা বিভিন্ন মহলের সঙ্গে press live sky নিউজের পক্ষ থেকে যোগাযোগ করি। প্রাণীবিদ, পশুপ্রেমিক, প্রাণী সম্পদ বিকাশ ও বিভিন্ন দপ্তর সূত্রে যেটা জানা গেছে সেটা হলো, ১. ব্যান্ডেলের রাজহাট এলাকা ময়ূরের অবাধ বিচরণ ক্ষেত্র, সেখান থেকে কোনোভাবে দুটি ময়ূরের উড়ে আসার সম্ভাবনা প্রবল। ২. বেথুয়াডহরি থেকেও সঙ্গিনীর পেছনে সঙ্গী ময়ূরটি উড়ে আসতে পারে, কারণ ব্যান্ডেলের রাজহাট ও নদিয়ার বেথুয়াডহরি এই দুই জায়গাতেই ময়ূর রয়েছে, যা গুপ্তিপাড়ার খুবই কাছে। অপর যে সম্ভাবনার কথা দেখা যাচ্ছে তা আশঙ্কাজনক এবং চাঞ্চল্যকর। হয়তো ময়ূর পাচার চক্র এলাকায় সক্রিয় ছিল। ব্যান্ডেলের রাজহাট থেকে দিল্লি রোড ও SH 6 ধরে ময়ূর পাচার চলছিল এবং পথে গুপ্তিপাড়ার বাধাগাছি নাকা চেকিংয়ে পুলিশের হাতে ধরা পড়ার আগেই হয়তো ময়ূর পাচারকারীরা দুটি ময়ূরকে SH 6-এর ধারে ছেড়ে রেখে যায়। এরকম সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। খাদ্যাভাবের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় ময়ূর উড়ে যেতেই পারে। এক্ষেত্রে এরকম হওয়ার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছেন পরিবেশবিদ এবং পশুপ্রেমী চন্দন ক্লেমেন্ট সিং মহাশয়। তিনি কি বললেন তা আমরা দেখাবো, আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। তবে দুটি ময়ূরকে উদ্ধার করে গুপ্তিপাড়ার কোনো মঠে বা চরকৃষ্ণবাটির পার্কে যদি রাখা যায়, তাহলে গুপ্তিপাড়ার পর্যটকদের আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু হতে পারে বলে একটি মহলের ধারণা। এই সম্বন্ধে আরও আপডেট আমরা দিতে থাকব, আপনারা আমাদের সঙ্গে থাকুন। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই ফ্রি সাবস্ক্রাইব করুন।
গুপ্তিপাড়ায় সারদাপল্লী অঞ্চলে একজোড়া ময়ূরকে দেখতে পেয়ে স্থানীয় মানুষ একটু চিন্তিত হন। বিষয়টা এই ভেবে যে এখানে তো তারা এতদিনে কখনো ময়ূর দেখেননি, হঠাৎ ময়ূর এলো কোত্থেকে। আমাদের কাছাকাছি হুগলি জেলার মধ্যে ব্যান্ডেল রাজহাট অঞ্চলে ময়ূর দেখা যায় এবং বর্তমানে খাদ্য সংকটের কারণে তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে তাদের দেখা যাচ্ছে।
এবং যে অঞ্চলে দেখা গেছে পরিবেশের দিক দিয়ে যদি সেখানে বিস্তার লাভ করে ভালো, কারণ ময়ূর কি করে না তাদের খাদ্যের মধ্যে মানে সাপও একটা অন্যতম খাবার, এবং বর্তমানে লোকে সাপের উৎপাতে যথেষ্ট আতঙ্কিত। ফলে ময়ূর দুটিকে যদি স্বাভাবিকভাবে তার পরিবেশে তাকে বাড়তে দেওয়া হয় তাহলে মানুষ উপকৃত হবে। ফলে ভারতের জাতীয় পাখি ময়ূরকে গুরুত্ব দিন এবং তাকে তার স্বাভাবিক পরিবেশে বাড়তে দিন।